Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে বন্ধুরা। আর আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে শাক হয়েছিল, মূলো শাক, আর মূলোও হয়েছে। তাই তোমাদের দাদা এখন উঠাতে চলে গেছে। এই যে দেখতে পারতেছো উঠাচ্ছে, কিন্তু একটার পরে একটা উঠাই ফেলবে। আর আজকে আসলে শাকটাও রান্না হবে আর মূলোটাও আমাদের প্রয়োজন আজকে রান্নার জন্য। আমি একটু ইলিশ মাছ দিয়ে রান্না করব অনেকদিন পরে, তো সেই জন্য চলে আসছি বাগানে। এবং তোমাদের দাদা কিন্তু সুন্দর করে উঠাচ্ছে, দেখা যাক কতটা কি উঠানো সম্ভব হয়। আজকে কিন্তু আমরা এখান থেকে বেশটাই নেওয়ার চেষ্টা করব, কারণ এইখানে জায়গাটা প্রচুর ভরে গেছে। আর আমাদের এই যে নতুন গাছ নিয়ে আসছি বন্ধুরা, এটা হচ্ছে সুইট পি, মানে মটরশুঁটি। তো মটরশুঁটি আজকে লাগাবো, এই জন্য আমরা সুন্দর গাছ নিয়ে আসছি। এবং তোমাদের দাদা এই যে উঠাচ্ছে খুবই সুন্দরভাবে, খুবই ভালো লাগতেছে। আমার বাগানে অ্যাফিড দেখা দিয়েছিল বন্ধুরা, তোমাদের দাদা একটা সমাধান করছে, সেইখান থেকে পেপারমেন্ট আনিয়ে লাগাইছে, সেখান থেকে অ্যাফিড উঠে গিয়েছে। এগুলো হলো ফালতু গাছ। এই যে দেখো ঘাস, ঘাস হয়, দেখতেই পারতেছে। এই যে ঘাস, গাছ উঠানো চলতেছে আমাদের, সুন্দর সুন্দর করে হয়েছে। আমার সত্যিকার আমার খুব পছন্দের মূলো গাছ হয়েছে এবছর। অন্যবার তো একটুও হয় না, এইবারই হয়েছে। অনেক অনেক কষ্ট সাধনার পরে আমাদের এই গাছ হয়েছে। নর্মালি কিন্তু এই গাছ এইভাবে কোনো দিনও আমাদের হয় নাই। কত পরিমাণ যে টাকা খরচ করেছি বন্ধুরা, তা তো তোমরা ভালো করেই জানো, তোমাদের সাথে দেখাইছি, তাই তোমাদের আজকেও দেখাচ্ছি। এই যে দেখো তোমাদের দাদা কিন্তু উঠাচ্ছে, কত সুন্দরভাবে উঠাচ্ছে দেখো।
এগুলো হলো শাক খাওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো শাক খাওয়ায়, সবই শাক খাওয়ার জন্য ওই যে নিচ্ছে।
এই জায়গাটা ফাঁকা করে ওই জায়গায় ওই যে হ্যাঁ
পিগুলা লাগাতে হবে তো, কিন্তু ভালো মতো ফাঁকা না করলে পিগুলো উঠবে না, না রৌদ্র পাওয়াতে হবে তো। এই দেখো তোমাদের দাদা কিন্তু সুন্দর করে শাকটা উঠাচ্ছে।
এই যে
কি যে মূলো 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 মূলোর তরকারি, মূলো শাক, মূলো সবকিছু, মূলো সবকিছু তোমাদের দাদা কিন্তু এখন উঠাচ্ছে।
মূলো কোন পাইন
মূলো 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 উঠাচ্ছে। আমরা আজকে মূলো খাবো, মূলো মূলো মূলো, খুবই মজাদার মূলো। আর এই মূলোগুলো কিন্তু খেতে খুব মজা লাগে। এই এই এইটা দেখা, এইটা দেখা, এইটা দেখা বন্ধুদেরকে, এইটা আমি একটু দেখাই। এই এইটা দেখো, এই এই হলো আমেরিকান মূলো। এই যে ফেললো এখানে, এটা হচ্ছে আমেরিকান মূলো।
অনেকটা ওলকপির মতো লাগে।
অনেকটা ওলকপির মতো লাগে, কিন্তু খেতে প্রচন্ড মজা, প্রচন্ড মজা। তো তোমরা যারা যারা জানো না আমেরিকান মূলো কেমন হয়, তারা কিন্তু আমার আমার পেজে যদি থাকো, আমার ফ্যামিলির সাথে যদি থাকো, তাহলে কিন্তু তোমরা জেনে ফেলবে। এই যে দেখো, এই যে মূলো গাছগুলো খেতে এত মজা হয়। এই শাকটা একটু তিতা তিতা লাগে, মানে একটু তিতা তিতা না, একটু টক টক লাগে, একটু ঝাঁত আছে, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখো তোমাদের দাদা কিন্তু উঠাচ্ছে।
গাছটা হচ্ছে সরিষার মতো।
হ্যাঁ, একদম সরিষার মতো, কিন্তু খেতে মজা। প্রচুর প্রচুর পরিমাণে আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ই হয়, উইড হয়। এই দেখো টুকু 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 ছোট ছোট মূলা, এই যে ফেলতেছে এখানে।
ওগুলো আরো বড় হইতো,
এই বড়গুলা দেখো, যেগুলো একটু বড় আছে সেইগুলাই উঠাও, একটু
এই জায়গায় উঠে গেছে।
একটু বড়গুলা উঠালে ভালো হবে, ছোটগুলা তোমরা উঠায়। হাই হাই দেখো অবস্থা, হাত মুঠ ভরে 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 শাক তুলতেছে।
এই যে
হ্যাঁ সুন্দর সুন্দর। আমাদের এই জায়গা পরিষ্কার না করলে আমাদের মটরশুঁটি উঠোতে উঠাতে পারবো না, তাই আমাদের জায়গা পরিষ্কার করতেই হবে। তাই তোমাদের দাদা কিন্তু শুরু করে দিয়েছে জায়গা পরিষ্কার করা। এই দেখো এইরকম তা ভালো তা উঠাও, মানে একটু মোটো মোটা মোটা মূলো উঠাও।
নাই তো।
ওই কোনার দিকের গাছগুলোতে একটু বড় বড় দেখাচ্ছে। দেখো এই যে উঠানো কিন্তু হচ্ছে, এতগুলো কিন্তু উঠিয়ে ফেলছে বন্ধুরা। দেখো শাকগুলোকে কতটা সুন্দর লাগতেছে। এই যে আরেকটা ফেললো, কি সুন্দর লাগতেছে বন্ধুরা। আমেরিকার বুকে এরকম শাক করে খাতে খেতে পারা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিন্তু সম্ভব নয়। আমার কিন্তু খুবই ভালো লাগে শাক পাতা তৈরি করে খেতে। নিজের শাক পাতা নিজে তৈরি করে খাবো না তো কি হবে বলো? কারণ কিনে জিনিসটা খাওয়াটার থেকে নিজে গ্রো করে খাওয়াটাই সব থেকে প্রধান। কিনে তো আমরা সবসময় খেতে পারি না, অনেক সময় দেখা যাচ্ছে আমার টাকা নাই, আমি কিনতে পারবো না, কিন্তু নিজের বাগানে যদি শাকসবজি থাকে তাহলে ওই নিয়ে চলো। আমি তোমাদের আজকে একটা কথা বলি, দেখো আমেরিকাতে আমাদের লাইফটা কিন্তু প্রচুর কষ্টের। আমাদের লাইফে এত কোনো শান্তি নেই যেটা বাংলাদেশের ইন্ডিয়ার মানুষের লাইফে শান্তি আছে না। আমাদের কোনো নিউ ইয়ার, কোনো হ্যালোউইন বা কোনো কিছু সেলিব্রেশন করতে পারে, আমাদের কোনো কিছুই সেলিব্রেশন হয় না। ইভেন এখানে যারা ঈদ পালন করে তাদেরও কিন্তু কাজ করতে হয় ঈদের দিনও, তো ঈদের দিনও কোনো তাদের কোনো শান্তি নাই। এটাই আমেরিকান লাইফ। এটা আমেরিকান শুধু না, এটা বিদেশি লাইফ। প্রবাসের জীবন এরকমই। বাংলাদেশে কিন্তু অ্যাটলিস্ট ঈদের দিন কিংবা ঈদের পরের দিন আগের দিন মানুষ কিন্তু একটু ছুটিতে থাকে, ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোয়। আমেরিকায় কিন্তু সেটাও সম্ভব হয় না বন্ধুরা। দেখলে মনে হয় খুব সুন্দর, বাংলাদেশি মন লোকজন ভাবে কি আমাদের কাছে প্রচুর প্রচুর টাকা রয়েছে, অরিজিনালি কিন্তু তা না। আমাদের একদিন না ইনকাম করলে আমাদের পরের দিন কি খাবো তা নিয়ে টানাটানি বেঁধে যায়। এরকমই আমেরিকা, মানে এরকমই সরি প্রবাসী জীবন। দেখো কি পরিমাণ ঘাস উঠাচ্ছে, এগুলো সব ঘাস ভরে যায়, গাছ ভরে যায়। এই ঘাসের মতো যদি আমাদের একটু ই হতো না, মানে শাকসবজি হতো না, তাহলে তো আমাদের খাবার আর শেষ হতো না।
র্যাবিটের খাবার আছে।
এ দেখো তোমাদের দাদা কিন্তু উঠাচ্ছে। প্রচুর ঘাস হয়, প্রচুর ঘাস হয়, ফাউ ফাউ মানে জমির জমির মানে ফসলটা খেয়ে মানে ইটা খেয়ে যায়।
এই দেখতেই পারতেছো। তো সেই জন্য আমাদের আমেরিকাতে নিজেদের স্বাবলম্বী হওয়াটা খুবই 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 প্রয়োজন। আমরা কিন্তু উইদাউট স্বাবলম্বী হওয়ার থেকে মানে না হলে কিন্তু আমাদের আমাদের কোনো কেউ দামও দিবে না, কেউ ই করবে না, কেউ গ্রাহ্যও করবে না। তো স্বাবলম্বী হওয়াটা এতটাই প্রয়োজন, তো কি তোমাদের তোমাদের আসলেই বুঝতে হবে। তো এই জন্য আমরা এখানে সবাই কাজ করি, পুরুষ মহিলা দেখা দেখি নেই, সবাই কিন্তু কাজ করে। কাজ করে কিন্তু নিজেদের খাবার পোষণ এর ক্ষমতা রাখতে হবে এবং বাইরে তারপরে বাংলাদেশেও পাঠাতে হয়। ওকে ওকে ওকে, তোমাদের দাদা কিন্তু একটা বড় একটা পেয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোল্ড অন হোল্ড অন, আমি একটু বন্ধুদেরকে ভালো করে দেখাই। এই দেখো, এরকম হলে আমেরিকান মূলো, এই যে মাথাটা হচ্ছে এরকম আর মূলোটা হচ্ছে এরকম, একটু পার্পেল কালারের হয় কিন্তু সুন্দরই দেখতে। এবার ফেলে দিল তোমাদের দাদা এখানে। তো এইখানে লাইফে আমরা চেষ্টা করি, অ্যাটলিস্ট আমি তো চেষ্টা করি যে আমার যতটা সামর্থ্য রয়েছে আমি সেটা নিজে করে খাই। একটু ফোটা জায়গা নিয়ে যদি আমি নিজে শাকসবজি, আর মনে হয় লাগবে না, আর লাগবে না। এই দেখো অনেক হয়ে গেছে কিন্তু, অনেক হয়ে গেছে। এই দেখো পার্পেল কালারের মূলা, একদম পার্পেল কালার, দেখতে কত সুন্দর লাগে না? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু এত এতটাই সুন্দর, খেতে আরো সুন্দর, খেতে আরো সুন্দর। ইলিশ মাছ দিয়ে রান্না করবো, আমার মনে হয় খুবই মজা লাগবে। আর এটাই বলতেছিলাম, তো নিজের সামর্থ্য থাকলে তোমাদের সবারই উচিত একটু জায়গা থাকলে সেইখান থেকে অনেক কিছু করে খাওয়া, মানে গাছপালা রান্না, গাছপালা লাগিয়ে সেটা রান্না করে খাওয়া। ইনফ্যাক্ট আমার যদি এখানে জমি থাকতো আমি তো অনেক অনেক ফসল তো করতাম। এখানে আমার যদি একটা পুকুর থাকতো তাহলে আমি অনেক অনেক মাছ চাষ করতাম। আমি এইটাই চেষ্টা করি, নিজেরটা নিজে করেই খাই ভাই। টাকা দিয়ে কেনার থেকে তো অনেক সময় আমার টাকা নাও থাকতে পারে, তাই না? এই গাছটা আমার থেকে যাবে, আমার বাগানটা থেকে যাবে, তখন আমার এখান থেকে আমার ফসল আসবে। এটা আমি মনে করি, এটা আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে নিজে কিছু করো, নিজে কিছু করি। এখান থেকে দুটো মূলো উঠাবে তোমাদের দাদা, তো সেখানে সেজন্য চলে আসলাম আমি এখানে। এখানেও কিন্তু দুটো মূলা হবে। এই জায়গায় কিন্তু আমার দুইটা মূলা আছে বড় বড়, আমাদের দাদা এখন উঠাবে, আমি সরে যাই একটু। তো এই যে আমার বাগানটা যেটা দেখাচ্ছিলাম বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি সব সময়। তো এখানে আমার রয়েছে সিম গাছ, মূলা গাছ, পাতাকপি গাছ, ফুলকপি গাছ, যত টাইপসের ভালো ভালো গাছ আছে যেটা থেকে ফসল হয় আমি সেগুলো সবই লাগানোর চেষ্টা করি। আমার লাউ গাছও কিন্তু রয়েছে, এটা আগের বছরের লাউ গাছ, এখনো বেঁচে আছে আমার অশেষ ঠাকুরের অশেষ কৃপা আর তোমাদের আশীর্বাদে এখনো বেঁচে আছে। যদি এই বছর আমাকে একটা লাউ দেয়, দিতেও পারে, জানি না, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। আচ্ছা তোমাদের দাদা এখন ঢুকবে, আমি একটু দেখাই, আমি একটু দেখাই। এইটার থেকে আমার জামা ছিঁড়ে যায়, এই জন্য আমি এই এই দেখো, এই দেখো মূলা উঠাচ্ছে, কিন্তু মূলা উঠাচ্ছে। দাঁড়াও একটা মিনিট দাঁড়াও।